বেকার জীবনে থেকে ভাবছিলাম কর্মজীবনে গেলে অনেক সুখে থাকবো। শালার কর্মজীবনে এসেও এই জীবনটা এখন বিরক্ত লাগে। শালার কামাই কয় টাকা, নিজে খাবো কয় টাকা, ভবিষ্যতে করব কি, এই চিন্তায় জীবন শেষ। বেকার ছিলাম কবে একটা কর্ম পাবো, কর্ম পাইছি, এখন ভবিষ্যৎ কিভাবে তৈরি করব। যে টাকা ইনকাম করি এই টাকা দিয়ে জীবন চলে না, জীবনটাও যদি চলে ভবিষ্যতের কথা চিন্তা করা যায় না। কারণ যে ইনকাম যে পরিশ্রম, এ দিয়ে খাওয়া আর বেঁচে থাকা, ব্যাস আর কিছু না।
থামে না দু চোখে। ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না। ও মন কাঁদে রে কাঁদে রে কাঁদে রে, স্মৃতি মোছে না। আর না। মন ভাঙা।